আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। CM Shabuj Europe North Macedonia থেকে বলতে এসেছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যে ভিসা পাওয়া সত্ত্বেও আমাদের কেন ফ্লাইট হইতেছে না, ভিসার মেয়াদ আছে তারপরেও কেন আমরা নর্থ মেসিডোনিয়াতে আসতে পারতেছি না, সে বিষয় নিয়ে কথা বলবো। তো পুরো ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, এবং যেই ভাইরা এম্বাসিতে পাসপোর্ট জমা দিয়েছেন এবং যাদের ফাইল জমা দিয়েছেন এবং যারা ওয়ার্ক পারমিট পাইছেন, আমার এই ভিডিওটা সকলের জন্য, তাই সকলেই ভিডিওটা দেখবেন। এবং আমি মনে করি যে এই ভিডিও দেখলে আপনাদের কিছু না কিছু ধারণা হবে যে কেন আপনারা ভিসা পাওয়া সত্ত্বেও নর্থ মেসিডোনিয়াতে আসতে পারতেছেন না, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলে যাই মূল টপিকে, যে কেন আমরা ভিসা পাওয়া সত্ত্বেও, ভিসা মেয়াদ থাকা সত্ত্বেও কেন আমরা নর্থ মেসিডোনিয়াতে আসতে পারতেছি না। এর রিজন হয়েছে দুইটা। দুইটা কারণ হলো যে এই দেশে যে আমাদের যে এই অ্যাপ্রুভাল বা যেটা আমরা কি বলি ইনভাইটেশন লেটার, যে এটা যেই দিন থেকে এই নর্থ মেসিডোনিয়ার ইমিগ্রেশন থেকে ফরেন মিনিস্ট্রি থেকে যেদিনকে এটা আপনার স্টাম্প হয়ে এবং সিগনেচার হয়ে অনলাইন হয়ে এটা একটা ডেট বসায় দিয়ে এটা যেদিন থেকে এখান থেকে ইস্যু হয় ওই দিন থেকে শুরু করে এই অ্যাপ্রুভালের মেয়াদ থাকে 60 দিন। এটাকে কেউ অ্যাপ্রুভাল বলে, কিন্তু এটাকে বলে ইনভাইটেশন লেটার। আপনি যখন এই দেশে আসবেন এয়ারপোর্টে যখন প্রশ্ন করবে তখন আপনাকে ইনভাইটেশন লেটার এটাই চাইবে, ইনভাইটেশন লেটার বলবে, তখন কিন্তু ওরা অ্যাপ্রুভাল বলবে না। তো এই অ্যাপ্রুভালের মেয়াদ থাকে 60 দিন। তো এই 60 দিনের ভিতরে আপনাকে এম্বাসি ফেস করে ভিসা লাগিয়ে তারপরে এই 60 দিনের ভিতরে আপনাকে নর্থ মেসিডোনিয়াতে আসতে লাগবে, তাহলে আর আপনার কোনো সমস্যা হবে না। তো এখন এই 60 দিনের ভিতরে যখন আপনার এই এজেন্সি এই অ্যাপ্রুভাল যে পাওয়ার পরে আপনাদেরকে এই অ্যাপ্রুভালে এক কপি দেয়, অথবা মোবাইলে আপনাদেরকে পিডিএফ করে দেয়, অথবা স্ক্রিনশট দিয়ে দিয়ে বলে যে ভাই আপনার অ্যাপ্রুভাল আইসে, এখন আপনি আমাদেরকে যে আপনাদের এগ্রিমেন্ট থাকে, যেভাবে আপনাদের সাথে কথা থাকে ওই অনুযায়ী আপনাদেরকে এজেন্সি বলে যে ভাই এখন আপনি কিছু টাকা পয়সা দেন, আমরা এটা এম্বাসিতে দিব, অথবা যে মাধ্যমে ভিসা লাগায় নিয়ে আসবে, অথবা আপনাদেরকে এম্বাসি ফেস করাবে, এই জন্য ওদের কিছু টাকা লাগে। ওই তখন আমরা কি করি যে অনেকে হয়তো খুব দ্রুত টাকা ম্যানেজ করে দিয়ে দিই, অনেকে হয়তো মাথায় রাখেন না যে টাকা পয়সা ম্যানেজ করে রাখেন না, তখনই আপনাদের এই টাকা পয়সা ম্যানেজ করতে করতে অথবা বিভিন্ন জায়গা থেকে আপনারা এটাকে ম্যানেজ করার চেষ্টা করেন। এই করতে করতে হয়তো আপনাদের অ্যাপ্রুভালে অনেক দিন মেয়াদ চলে যায়, অনেক লেট হয়ে যায়। তারপরে এটাকে যখন এম্বাসিতে জমা করে পরে যখন ভিসা লাগে, ভিসা লাগার পরে এখানে আরো অনেক কাজ আছে, যেরকম আপনার বিএমইটি করতে লাগে, ট্রেনিং দিতে লাগে, আবার ফিঙ্গার দিতে লাগে, মেইন পাওয়ার করতে লাগে। এগুলো করতে করতে অনেক লেট হয়ে যায়। অনেকে এরকম হয় যে আপনি 2 মাস ওভার হয়ে যায়, 3 মাস ওভার হয়ে যায় যে ভিসা লাগাইতে লাগাইতে, অথবা ভিসা লাগানোর পরও আপনাদের টাকা পয়সা যে লেনদেন থাকে এম্বাসি এজেন্সির সাথে, ওই টাকা পয়সা আপনারা এজেন্সিকে গুছিয়ে দিতে দিতে আপনারা এরকম লেট করে ফেলেন যেন আপনার যেই ইনভিটেশন লেটার, যেটাকে আমরা অ্যাপ্রুভাল বলি, ওইটার মেয়াদ চলে যায়। কারো দেখা গেলো আপনার 2 মাস ওভার হয়ে যায়, কারো 3 মাস হয়ে যায়, কারো 4 মাস হয়ে যায়। আপনার টাকা ম্যানেজ করতে পারেন না, অথবা এজেন্সির টাকা দিতেও পারেন না, আর আপনার ফ্লাইট নিতেও পারেন না। এই জন্য আপনি যখন এই অ্যাপ্রুভালের মেয়াদ শেষ হয়ে যায়, অ্যাপ্রুভালের মেয়াদ শেষ হয়ে গেলেই তখন আপনার সমস্যা, তখনই আপনি ফ্লাইট দিতে ঝামেলা হয়। কেননা আপনার যে এজেন্সি আছে, এজেন্সি কিন্তু এই ফ্লাইট দেওয়ার ক্ষমতা নাই। কারণ এই এজেন্সি যে কোম্পানি থেকে ভিসা নিছে, যে কোম্পানি ওনার আছে, ওই কোম্পানি ওনার যখন বলবে যে তুমি আমার লোকের পাঠাও, আমার লোকের দরকার, ওদের ফ্লাইট দাও, তখনই এজেন্সিগুলো ফ্লাইট দেয়। আর যখন আপনার এই অ্যাপ্রুভালের মেয়াদ শেষ হয়ে যাবে, 7 দিন পার হয়ে যাবে, তখন এই এদেশের যে কোম্পানিগুলো আছে যারা আপনাদেরকে হায়ার করবে, এরা অনেক সময় মানা করে দেয়। মানা করে দেয় এই জন্যই, কারণ যখন আপনি অ্যাপ্রুভালের মেয়াদ বেশি চলে যায়, পার হয়ে যায়, মেয়াদ শেষ হয়ে যায়, তখন এই আপনি যখন নর্থ মেসিডোনিয়াতে আসবেন তখন আপনার এটা আরো বেশি প্যারা। এখানে আপনার বহুত প্যারা, এই প্যারাটা কোম্পানি নিতে চায় না। তাই যখন আপনি অ্যাপ্রুভাল বেশি মেয়াদ শেষ হয়ে যাবে, ওভার হয়ে যাবে, আপনার ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও আপনি নর্থ মেসিডোনিয়াতে আসতে পারবেন না, চাইলেও আপনি আসতে পারবেন না। কেননা যদি কোম্পানি আপনাকে রিসিভ না করে, যদি এয়ারপোর্টে গিয়ে ওরা না বলে যে আমার এই লোক আসতেছে, আমার এই লোক দরকার, তখন তো ওরা আপনাকে এয়ারপোর্ট থেকে ছাড়বে না। কারণ আপনি যখন আসবেন, আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন, যখন আপনি ওখান থেকে বোর্ডিং পাস নেবেন, ওই বোর্ডিং পাসের একটা ফটো আপনাকে এজেন্সিগুলো চায় যে একটা তুমি বোর্ডিং পাস নিলে এই বোর্ডিং পাসের একটা ফটো তোমরা আমাকে দিয়ে দিও, একটা পিকচার মোবাইলে ছবি তুলে আমাদেরকে দিও। কারণ আপনার ওই এজেন্সি যখন আপনি ওই বোর্ডিং পাস নেবেন, যে বোর্ডিং পাসের যে পেপার আছে ওইটাকে একটা পিকচার তুলে এটা আবার এই নর্থ মেসিডোনিয়ার যে আপনার কোম্পানি আছে, কোম্পানি ওনারকে সেন্ড করে। সেন্ড করার পরে ওনার কি করে, এটাকে আবার এই নর্থ মেসিডোনিয়ার যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে গিয়ে ওরা এটাকে আগে আগে এটাকে জমা করে, পেপারটাকে জমা করে বলে আমার এই লোক আসতেছে। যখন ওরা এরকম ইনফরমেশন দিয়ে দেয়, তখন আপনাকে এই এয়ারপোর্ট থেকে ওরা খুব দ্রুতই ছাড়ে দিবে। আর আপনার অ্যাপ্রুভালের মেয়াদ যদি শেষ হয়ে যায়, তখন যখন আপনার এজেন্সি যোগাযোগ করে কোম্পানির সাথে, তখন কোম্পানি তো বোঝে যে আপনার অ্যাপ্রুভালের মেয়াদ শেষ, তখন কোম্পানি বেশিরভাগ 80% কোম্পানি মানা করে দেয় যে আমার আর লোক লাগবে না। কারণ কি, এখানে যে প্যারাটা ওই বহন করতে চায় না, এখানে বহুত প্যারা। আপনাকে যখন ফিঙ্গার দিতে ইমিগ্রেশন নিয়ে যাবে, নিয়ে যখন যাওয়ার পরে যখন দেখবে যে আপনার এই অ্যাপ্রুভালের মেয়াদ পার হয়ে গেছে, তখন ওইখান থেকে এক স্লিপ দিবে, স্লিপ দিয়ে বলবে যে আপনি এখন ফরেন মিনিস্ট্রিতে যান, ওখানে গিয়ে আবার আপনাকে এটাকে রিনিউ করতে লাগবে। এই যে যে প্যারাগুলো আছে, এই প্যারাগুলো কোম্পানি নিতে চায় না। আর এই জন্যই যখন আপনার অ্যাপ্রুভালের মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি ভিসা মেয়াদ থাকা সত্ত্বেও আপনি ফ্লাইট নিয়ে আসতে পারবেন না।
কেননা আমি দেখছি যে অনেক ভাই আমাকে মেসেজ করে, অনেক ভাই আমাকে ভিসা কপি দিছে, কেউ 3 মাস পায় ভিসার মেয়াদ, কেউ 6 মাস পায়, কেউ কেউ 1 বছর পায়। কিন্তু ভাই ভিসার মেয়াদ আপনি এতদিন পাইলেও ভাই আপনার লাভ নাই যদি আপনার এপ্রুভেলের মেয়াদ না থাকে, কারণ আপনার মেইন হয়েছে এপ্রুভেল। তো এই জন্যই এজেন্সিগুলো যখন আপনাদেরকে টাকা পয়সা খুব দ্রুত দেওয়ার জন্য বলে, আপনারা চেষ্টা করবেন যে যত দ্রুত টাকা পয়সা দিয়ে পরিশোধ করে এবং ওকে আপনারা বলবেন যে আমাকে খুব দ্রুত ফ্লাইট দিয়ে দেন, যাতে আপনার এপ্রুভেলের মেয়াদ শেষ হওয়ার আগে আপনি নর্থ মেসিডোনিয়াতে ঢুকতে পারেন। আমরা তো অনেকে জানি না যে এপ্রুভেলের মেয়াদ আছে কি আছে নাই, এই বিষয়টা আমরা অনেকে খুঁজে রাখি না। শুধু আমরা কি করি, এজেন্সিকে বলি টাকা দিচ্ছি টাকা দিচ্ছি দিচ্ছি বলে এই এজেন্সিগুলোর সাথে আমরা ঘুরাইতে থাকি, আর এজেন্সিগুলো ঘুরতে থাকে। লাস্ট পর্যায়ে আপনি কি হন, আপনার মেসিডোনিয়ার ইউরোপের যে স্বপ্ন, এই স্বপ্ন অনেকের নষ্ট হয়ে যায়, এই স্বপ্ন অনেকের পূর্ণ হয় না এই আমাদের গাফলতি করার কারণে। এই জন্যই ভাই যে অনেকে ভিসা পাইছে, আমার জানা মতে বাংলাদেশে এখনো বহু লোক আছে যে ভিসা আছে তাদের কাছে, জেনুইন ভিসা আছে, ভিসা পাইছে, তারপরেও তারা এখনো নর্থ মেসিডোনিয়াতে আসতে পারেনি। তার কারণ হয়েছে এইটাই যে কোম্পানি এখন আর রিসিভ করতেছে না, এই জন্য এজেন্সিগুলো ফেলাইটও দিতে পারতেছে না। তা আপনারা চেষ্টা করবেন সবসময় যে টাকাগুলো আগে পরিশোধ করে, তখন আপনারা টাকা বরাবর পরিশোধ করে দিবেন এজেন্সিরে, পুরো লেনদেন ক্লিয়ার করে দিবেন, তখনই ওরা দ্রুত চেষ্টা করবে আপনাকে ফ্লাইট দেওয়ার জন্য। আর এটাই হচ্ছে ভাই মূল কারণ। অনেকের আছে যে ভাই এপ্রুভেলের মেয়াদ 6 মাস, 9 মাস, 8 মাস, 1 বছরও পার হয়ে গেছে ভাই, তাদের তো এপ্রুভেল দেওয়ার বিষয় হবে না, এটা কখনো সম্ভব না। তো এটাই হচ্ছে মূল কারণ যে ভাই আপনি ভিসা থাকার সত্ত্বেও, ভিসা মেয়াদ থাকার সত্ত্বেও, ভিসা পাওয়ার সত্ত্বেও, জেনুইন ভিসা আপনার কাছে আছে, তারপরেও আপনি নর্থ মেসিডোনিয়া ফ্লাই দিতে পারতেছেন না। আর এটা মূল কারণ হয়েছে এইটাই যে আপনার এই এপ্রুভেল যেটা আপনাকে বলি, এই এপ্রুভেলের মেয়াদ শেষ হয়ে গেছে, আর এই জন্যই আপনার ফ্লাইট হচ্ছে না, অথবা কোম্পানি আপনাকে রিসিভ করতে চাইতেছে না, কোম্পানি এখন আপনাকে চাচ্ছে না, এই জন্য আপনাকে এজেন্সি ফ্লাইট দিতে পারতেছে না। তো এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন ভাই যে কোম্পানি যে এগ্রিমেন্ট থাকে, এপ্রুভেল আসার পরে আপনার খুব দ্রুতই টাকা দিয়ে ভিসা লাগিয়ে নেবেন এবং খুব দ্রুত ওদের সাথে ভিসা হওয়ার পর খুব দ্রুত যত সম্ভব দ্রুত টাকা ক্লিয়ার করে দিয়ে খুব দ্রুত আপনারা ফ্লাইট নেবেন এবং বলবেন যে যাতে কোম্পানিকে ওরা মেসেজ করে যেন আপনাদেরকে খুব দ্রুত ফ্লাইট দেওয়ার জন্য। তো ভাই এটাই ছিল আজকে মূল টপিক যে আপনারা ভিসা পাওয়ার সত্ত্বেও কেন আপনারা নর্থ মেসিডোনিয়াতে আসতে পারেননি এবং যাদের ভিসা হয়েছে তারও অনেক লোক আছে ভাই, আমার দেখা মতো আমার কাছে অনেক লোক আছে যে ভিসা হয়েছে ভাই, ভিসা হওয়ার পরও কোম্পানি রিসিভ করে না, আর এই জন্য ওরা নর্থ মেসিডোনিয়া তারা আসতে পারেনি, আর এজেন্সি ওদেরকে ফ্লাইট দিতে পারেনি। তো আজকে ছিল এটাই মূল বিষয় যে আপনারা কেন নর্থ মেসিডোনিয়াতে আসতে পারতেছেন না ভিসা হওয়ার সত্ত্বেও, কারণ আপনার যে অ্যাপ্রুভালের মেয়াদ এটা অনেক দিন পার হয়ে গেছে, আর এখন কোম্পানি আপনাকে চাচ্ছে না, আর কোম্পানি যদি রিসিভ না করে তাহলে আপনার এজেন্সির কোনো ক্ষমতা নাই আপনাকে নর্থ মেসিডোনিয়াতে ফ্লাইট করা দেওয়ার জন্য। আর যদি এম্বাসি আপনার এজেন্সি যদি আপনাকে ফ্লাইট দিয়েও দেয়, তাহলে আপনাকে তিনটা এয়ারপোর্ট আছে, তিনটা এয়ারপোর্ট থেকে আপনাকে ডিপোর্ট করার সম্ভাবনা থাকবে। সেটা একটা হচ্ছে আপনার তুর্কি এয়ারপোর্ট থেকে, আরেকটা হচ্ছে আপনার সার্বিয়া এয়ারপোর্ট থেকে, আরেকটা হচ্ছে আপনার নর্থ মেসিডোনিয়া এয়ারপোর্ট থেকে। কেননা ভাই, যখন আপনার কাছে ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও যখন আপনি এখানে ফ্লাইট দিয়ে আসবেন, আসার পর যখন আপনি ইনভিটেশন লেটার যেটা আছে, আমরা অ্যাপ্রুভাল যেটাকে বলি, দেখবে যে ওইটা মেয়াদ নাই, মেয়াদ শেষ হয়ে গেছে, তখনই আপনাকে ডিপোর্ট করে দিবে। আর এই জন্যই এজেন্সিগুলো আপনাদেরকে অ্যাপ্রুভালের মেয়াদ বেশি শেষ হয়ে গেলে ওরা আর ফ্লাইট দেয় না। আপনারা হয়তো অনেকে ভিসা পাইছেন, এখনো ফ্লাইট হয়নি। আপনারা হয়তো এজেন্সিকে বলতেছেন যে ভাই আমাদেরকে ফ্লাইট দেন, আমাদেরকে ফ্লাইট দেন, আমাদেরকে কেন ফ্লাইট দিচ্ছেন না? হয়তো এজেন্সিগুলো আপনাদেরকে বিভিন্নভাবে বুঝাইতেছে, বিভিন্নভাবে বলতেছে, কিন্তু তার মূল কারণ হচ্ছে এইটাই যে কোম্পানি এখন আপনাদেরকে আর চাচ্ছে না, তাই উনিও ফ্লাইট দিতে পারতেছে না। অথবা আপনার এই যে অ্যাপ্রুভেল, এই অ্যাপ্রুভেলের মেয়াদ অনেকদিন চলে গেছে, বেশি টাইম ওভার হয়ে গেছে, এই জন্য আর এজেন্সিগুলো আপনাদেরকে ফ্লাইট দিতেছে না। কিন্তু আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে ওরা আপনাদেরকে ঘুরাচ্ছে অথবা আপনাদেরকে সময় দিয়ে সময় দিতে আছে, দিতে আছে। একটা সময় ওরা বলে দিবে যে আপনাদের আর ফ্লাইট হবে না, আপনাদের আর নর্থ মেসিডোনিয়াতে আমরা ফ্লাইট দিতে পারবো না। হয়তো একটা সময় এসে আপনাকে এই কথাটা বলে দিবে। তো ভাই, আজকে ছিল আমার এই কথা যে আপনারা ভিসা পাওয়া সত্ত্বেও কেন নর্থ মেসিডোনিয়াতে আসতে পারেননি বা আসতে পারতেছেন না, এটাই ছিল আজকের মূল বিষয়। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।